বাস্তব কথা, কারণ বিএনপি একটা বড় দল, জামাত একটা সুসংগঠিত দল, পুরানো দল, ইসলামী আন্দোলন, অনেক দল আছে, কিন্তু এই পরিস্থিতির পরে বিএনপির পরে আমরা এই সমাবেশগুলো করছি এবং সমাবেশে আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্য এবং চলমান পরিস্থিতির আলোকে আমরা আমাদের মেসেজগুলো দেওয়ার চেষ্টা করেছি যে এই যে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান ঘটিয়ে যে পরিবর্তনটা এনেছে, এই পরিবর্তনের আমরা অন্যতম অংশীদার। এই ছাত্র নেতৃবৃন্দ যারা উপদেষ্টায়, যে আমাদের দুইজন উপদেষ্টা নাহিদ, সে আমার সাথে আপনার উনিশ সালে ডাকসুতে নির্বাচন করেছে আমার প্যানেলে সংস্কৃতি সম্পাদক পদে। আসিফ, সে ছাত্র অধিকার পরিষদের উপদেষ্টা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সভাপতি ছিল এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দই সরাসরি আমাদের সাথে দীর্ঘদিন ধরেই রাজনীতি করেছে। কিন্তু ওই যে আসলে কতক্ষণ টিকবেন স্রোতের বিপরীতে অন্যায়, অবিচার, অত্যাচারের মুখে। অনেকে মাঝখানে রাজনীতি ছেড়ে দিয়েছিল, চাকরিতে ঢোকার প্রস্তুতি নিয়েছিল, অনেকে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের এই ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতারা এমন কোন ছেলে নাই যে মায়ের না খাইছে, হাত পাও না ভাঙছে, রক্ত না ঝরাইছে। হ্যাঁ, তো যাই হোক, তাদের এই ত্যাগের বিনিময়ে আল্লাহ একটা বিশাল ফয়সালা দিয়ে দিয়েছেন এবং যার ফলেই আমরা এই সুযোগটা পেয়েছি। এখন মানুষের কাছে যেটা আপনারা কিংবা সারা দেশেই আমরা এই মানে আমাদের সম্পর্কে মেসেজটা আমরা দিতে চাই যে একটা স্রোতের বিপরীতে আমরা জনগণের জন্য, মানুষের বৃহত্তর স্বার্থের জন্য লড়াই করেছি। ডাকসুতে আঠাশ বছর পরে নির্বাচন হয়েছিল, আমি ভিপি হয়েছিলাম, চাইলে অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম। শেখ হাসিনা মানুষকে কিনেই আপনার এতদিন ক্ষমতায় ছিল, ব্যবসায়ী, সাংবাদিক, আমলা, অনেককে আসলে অবৈধ সুযোগ সুবিধা, লোন টোন দিয়েই কিন্তু এই ক্ষমতায় যেটা বলে এই ফ্যাসিবাদ কায়েম করে রেখেছিল। তো সেখানে আমাদের অনেক ডিমান্ড ছিল, আমাদেরকে অনেকভাবে নির্বাচনে নেওয়ার জন্য, এমপি বানানোর জন্য, আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার জন্য কি লাগবে, হ্যাঁ অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। তো যার ফলে আজকের হয়তো মানুষের এই একটা অসম্ভব রকমের ভালোবাসা, সহযোগিতা, সমর্থন পাচ্ছে। তো এটাই আমাদের মানুষের কাছে বলতে হবে যে এই মানে প্রতিকূল সময়ে নিঃস্বার্থ নির্লোভ থেকে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই তরুণ প্ল্যাটফর্ম, এই সম্ভাবনাময় প্ল্যাটফর্মের জন্ম হয়েছে। কাজেই যারা এই প্ল্যাটফর্ম করবে তাদের ওইরকম একটা ডেডিকেশন থাকতে হবে যে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য দেশ, জাতি, সমাজ এবং রাষ্ট্র। আমরা যদি এই জায়গায় ফোকাস থাকি, অবশ্যই যদি দেশের অবস্থা ভালো থাকে, সমাজের অবস্থা ভালো থাকে, তাহলে তো আপনার অবস্থা খারাপ থাকার কোনো প্রশ্ন নাই।
কারণ আপনি তো এই ভালোর একটা অংশীদার বা এই ভালো করার জন্য আপনি কাজ করতেছেন। তো সেই ক্ষেত্রে আমরা চাই দেশটা ভালো চলুক। আওয়ামী লীগ একভাবে জোর জবরদস্তি করে মানুষের উপরে জুলুম করে যেভাবে দেশ চালাইছে, আবার একটা রাজনৈতিক দল, সেটা যেই দলই হোক না কেন, যদি একই প্যাটার্নে যদি চলে তাহলে আবার এরকমের রাজনৈতিক পট পরিবর্তন হবে, আন্দোলন হবে, সংগ্রাম হবে, মানুষ রক্ত দিবে, জীবন দেবে। তো অনেক লড়াই সংগ্রাম হয়েছে, মানুষ রক্ত দিয়েছে। আমরা আর চাই না যে মানুষ বারবার রাজপথে নেমে আসুক, লড়াই করুক, রক্ত দেুক, তার অধিকারের জন্য কথা বলতে গিয়ে হামলার শিকার হবে, মামলার শিকার হবে। প্রশাসন যারা, ধরেন ওসি, ইউএনও, ডিসি, এসপি, প্রশাসনকে বলা হয় প্রজাতন্ত্রের কর্মচারী। কর্মকর্তা শব্দ আমাদের সাংবিধানিকভাবে নাই, কিন্তু মানুষ উপরস্থ কর্মচারী বলেন, তাদেরকে খুশি করার জন্য কর্মকর্তা শব্দ ইউজ করে, কিন্তু এটা আসলে সাংবিধানিক শব্দ ছিল না। যে প্রজাতন্ত্রের কর্মচারী বলা হয়, অর্থাৎ এই জনগণের তারা কর্মচারী বা জনগণের জন্যই তারা অ্যাপয়েন্টেড হয়েছে, নিয়োগ হয়েছে। তো এখন আমাদের এখানে অনেক মানুষ মনে করতো যে থানা ওসি সাহেবের সাথে দেখা করা একটা বিশাল বিষয়, ইউএনও সাহেবের সাথে কেমনে কি বলবো, আমি যাইতে পারবো কিনা। কিন্তু এই দেশের একজন ভিখারিরও পরিপূর্ণ অধিকার আছে যে তার যদি সমস্যা হয় ওসি, ইউএনও, ডিসি, এসপি তার কাছে যাওয়ার, এবং ওসি, ইউএনও, ডিসি, এসপি বাধ্য একজন ভিখারির কথাও শুনতে। কারণ ওই ভিখারির যদি কেউ টাকা দেয়, সেটা দিয়ে দেশে চাল কেনে, ডাল কেনে, যাই কেনে, ওষুধ কেনে, চিকিৎসা করায়, ওইখান থেকে সরকার ভ্যাট এবং ট্যাক্স পায়, যেটা দিয়েই হচ্ছে এই সরকারি কর্মকর্তা কর্মচারী, সেটা ইউএনও বলেন, ওসি বলেন, ডিসি বলেন, এসপি বলেন, তাদের বেতন হয়। বাইরের উন্নত দেশগুলোতে আছে জনগণের একটু অসুবিধার জন্য তারা মরিয়া হয়ে ওঠে যে কিভাবে সহযোগিতা সে করতে পারে। যদি আমাদের সহ তৃতীয় বিশ্বের দেশের কালচারটা উল্টো, মানে যারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয় তারাও মনে করে তারা নেতা, মানে হচ্ছে জনগণ নিচের শ্রেণীর মানুষ, নেতারা উপরের শ্রেণীর মানুষ। ঠিক একইভাবে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরাও সেইটা মনে করে। তো আমরা এবার বলছি, যেটা আমাদের দলের স্লোগানে আমরা ঠিক করেছি যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনগণের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই, এটাই আমাদের রাজনীতির অঙ্গীকার। এবং ওই যে বলে রাষ্ট্রের মালিক জনগণ, তো এই জনগণের হাতে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য জনগণ যেন অনুভব করে আমি এই রাষ্ট্রের মালিক, আমি একটা সমস্যা হলে সরকারি কর্মকর্তা কর্মচারী, সেটা ইউএনও, ওসি, এসপি, ডিসি সবার কাছে যেতে পারবো, আমার সমস্যা তারা সমাধানে বাধ্য হবে, তারা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থাকবে। যেই কারণে আমরা বলেছি যে আপনার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, অর্থাৎ এই দেশটা শুধুমাত্র কতিপয় এমপি, মন্ত্রী, কিংবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তার নয়, গোটা জনগণের হচ্ছে এই রাষ্ট্র। এই ফিলিংটা জনগণের মধ্যে আনতে হবে যে এই আমি এই দেশের মালিক, আমার সেবা করার জন্যই সরকারি কর্মকর্তা কর্মচারী। অবশ্যই কোনো অন্যায় আবদার না, যৌক্তিকভাবেই যে কোনো বিষয়ে আপনি কথা বলতে পারবেন, তার কাছে প্রতিকার চাইতে পারবেন। তো গত তিপ্পান্ন বছরে এই ব্যবস্থাটা এই রাষ্ট্রে হয় নাই। এইবার বলছি যে আমরা এটা করতে চাই, কারণ এই আন্দোলনে ছাত্র জনতা, যেটা বলছে ছাত্র জনতার আন্দোলন, কারণ সুসংগঠিতভাবে রাজনৈতিক দলের আন্দোলনে সরকার পতন হয় নাই, নেতৃত্বটা ছাত্র জনতা দিয়েছে। তো এই সাধারণ ছাত্র জনতার যে অসাধারণ শক্তি এবং ক্ষমতা, সেটি কিন্তু তারা দেখিয়েছে। সুসংগঠিত আইন শৃঙ্খলা বাহিনী ছিল, পুলিশ, র্যাব, আর্মি, বিজিবি, অমক তমক সব কিছুকে ঠেকিয়ে দিয়েছে এই ছাত্র জনতা। আল্লাহর রহমতও ছিল। তো এই ছাত্র জনতা যেন আগামীতে তাদের পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে, তাদের প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র বিনির্মাণ করতে পারে, যেখানে সকল নাগরিকরা দল মত নির্বিশেষে তার সমান অধিকার ভোগ করবে, নাগরিক অধিকার ভোগ করবে। অসুস্থ হলে হাসপাতালে চিকিৎসা নিতে যাবে, তার টাকা পয়সা না থাকলে রাষ্ট্র তার চিকিৎসার ব্যয়ের দায়িত্ব নেবে। কারণ বাংলাদেশের মতো আমরা বলছি যে একটা গরিব দেশ, ওভার পপুলেটেড দেশ, এখানে স্বাস্থ্য এবং শিক্ষার দায়িত্ব সরকারের নিতে হবে। সরকার তো তার নেতাকর্মীর পকেট থেকে টাকাই না স্বাস্থ্য শিক্ষার দায়িত্ব নেবে না। সরকার জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় যে টাকা পায় ওইটা দিয়েই রাষ্ট্র পরিচালনা করে। সরকার বিভিন্ন উন্নয়নমূলক প্রজেক্টে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ বিভিন্ন ক্ষেত্রে এই টাকা পয়সা ব্যয় করে। তো আমরা বলছি যে জনগণের স্বাস্থ্য সেবাটা, যে জনগণ যদি সুস্থ থাকতে পারে সে কাজ করে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবে। সুতরাং জনগণকে সুস্থ রাখার জন্য, কিংবা এই যে আমাদের দেশের মানুষ চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে ফতুর হয়ে যায়, কারণ আজকে এইখানের একজন মানুষ বেশি অসুস্থ হলে গলাচিপায় সে চিকিৎসা পাবে না, তার হয়তো পটুয়াখালী যাবে, একটু জটিল হলে ওখান থেকে বলবে বরিশাল যান, বরিশাল থেকে একটু জটিল পাইলে ঢাকায় পাঠাই দেবে। এই যে গলাচিপা থেকে পটুয়াখালী, পটুয়াখালী থেকে বরিশাল, একজন অসুস্থ মানুষের সাথে আরো দুইজন, তার এই যে চিকিৎসা ব্যয় থাকে বোর্ডিং এ খরচ, ঢাকায় গিয়ে আবার আত্মীয় স্বজনের বাসা ওঠা কিংবা বোর্ডিং এ ওঠা, এই যে দেখা যায় যে ধরেন তার চিকিৎসার খরচ পাঁচ হাজার টাকা, আনুষঙ্গিক গেছে আরো পাঁচ হাজার টাকা। এইভাবে আমাদের দেশের মানুষ হচ্ছে ম্যাক্সিমাম মানুষ চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে আর্থিক দুরবস্থার মধ্যে পড়ে। তো যেই জন্য আমরা বলছি যে এই চিকিৎসার দায়িত্বটা রাষ্ট্রের নিতে হবে। শিক্ষা এই দেশের সকল শ্রেণী পেশার মানুষের সন্তানদের যেন শিক্ষার অধিকার থাকে, ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা ফ্রি হবে, কাগজ কলম থেকে শুরু করে স্কুলের বেতন সব সরকার দেবে। সরকার এই দুইটা কাজ যদি করছে রাজনীতির কাছে মুখ্য বিষয়। তো এই বিষয়গুলো আপনাদের মানুষের সাথে শেয়ার করতে হবে। কারণ কি কথা বলবেন, খালি ডেলি ডেলি মিছিল করবেন, ব্যানার ফেস্টুন দিলে তো রাজনীতি হয় না। রাজনৈতিক আলাপ আলোচনা মানুষের মধ্যে তৈরি করতে হবে, ছড়িয়ে দিতে হবে কেন মানুষ গণ অধিকার পরিষদ করবে। পাশাপাশি গলাচিপা দশমিনা যেহেতু একটা কনস্টিটুয়েন্সি, একটা নির্বাচনী এলাকা, সেখানেও মানুষের সাথে এই আলাপগুলো করতে পারেন যে সে আমাদের এলাকার সন্তান, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে, সে তো আমরা ভোট দিয়ে বানাই নেই, সারা দেশের ছাত্র তাকে ভোট দিয়ে নেতৃত্ব পর্যায়ে নিয়ে গিয়েছে এবং তার নিজের যোগ্যতা, মানুষের দোয়া, ভালোবাসায় আজকের সেই অবস্থানটা তৈরি করছে, যেখানে সারা দেশের মানুষ তাকে সম্মান করে, ভালোবাসে। আমরা এলাকার মানুষ হিসেবে কেন তাকে সম্মান করব না, কেন তার পাশে থাকবো না? এইখানে যারাই রাজনীতি করছে তাদের রাজনৈতিক কানেক্টিভিটি, দেশ বিদেশের যোগাযোগ, সম্পৃক্ততা, এটা নিজের অহংকার না, আমার চেয়ে বেশি কারো আছে এখানে। তাদের কাজের গণ্ডিটা গলাচিপা দশমিনা, সর্বোচ্চ পটুয়াখালী জেলা। আলহামদুলিল্লাহ আমাদের গণ্ডি সারা বাংলাদেশ, শুধু সারা বাংলাদেশ সমস্যার ক্ষেত্রেও যতটুকু হেল্প করতে পারবো ততটুকু তারা নেতা দাবি করলেও সেইটুকু তারা পারবে না, এটা বাস্তবতা। সুতরাং এইটা মানুষকে আপনাদের বোঝাইতে হবে যে আমরা এখন পর্যন্ত এই যে পট পরিবর্তন হয়েছে, এইখানে আমাদের যে অবদান সরকারের প্রত্যেক উপদেষ্টা জানে, সরকারের মন্ত্রী পর্যায়ের উপদেষ্টারা, সরকারের শীর্ষ পর্যায়ের হ্যাঁ সবাই জানে যে তাদের সাথে আমরা যে কোনো সময় মিটিং করতে পারি, কথা বলতে পারি। এই যে আপনাদের এই যে ব্রিজটা আমরা বলছি, প্রথম উপদেষ্টা ছিল হাসান আরিফ সাহেব, ওনাকে বলছিলাম, উনি বলছে অবশ্যই তোমাদের এই আন্দোলন সংগ্রাম তোমরা করছো, তোমার এলাকার একটা উন্নয়নমূলক প্রজেক্ট, সেটা আমরা অগ্রাধিকার দেব। যদিও বর্তমান সরকারের নীতি ছিল যে যেই কাজগুলো আগের সরকার টেন্ডার করে গেছে বাট শুরু হয় নাই, সেগুলো রিটেন্ডার করবে, তো এইটাকে রিটেন্ডারে দিয়ে দেবে দ্রুতই বলছে, এবং আশা করি কাজটাও শুরু হয়ে যাবে। তো আমাদের এই অ্যাক্সেসটা আছে, সরকারও জানে। তো তারপরেও তো আমরা ক্ষমতার অপব্যবহার করে কিংবা আমাদের এই নেটওয়ার্কের অপব্যবহার করে এই খেয়াঘাট, লঞ্চঘাট, হাট বাজার, চর দখল এইগুলো আমরা করিনি, আমাদের কোনো নেতা কর্মীও করে নাই। আপনারা এটা আল্লাহর রাস্তে করবেনও না, কয় খুদ খাইয়া পেট নষ্ট করবেন না, ভালো কিছু করবেন, ভালো কিছু করবেন, আমরা সাপোর্ট দিব, অন্য যেখানে সাপোর্ট লাগে সেখানে সাপোর্ট আপনারা পাবেন, কিন্তু ওই যে বলছি যে খুদ খাইয়ে পেট নষ্ট করবেন না। অল্প ছোট জিনিস মানুষ এগুলো নিয়ে খুব নেতিবাচক ভাবে দেখে, বরঞ্চ পারলে নিজের পকেটের দুইশো টাকা খরচ করে মানুষের উপকার করার চেষ্টা করবেন। তখন মানুষ বলবে যে হ্যাঁ, গণ অধিকার পরিষদ যারা করে এরা বেটা, যে এরা মানুষের কাছ থেকে ফাও খায় না, পারলে দুই চারটা মানুষের খাওয়ায়। সেই ক্ষেত্রে আপনাদের এই সাংগঠনিক কাজ পরিচালনা করতে গিয়ে যেখানে যেই সাপোর্ট লাগবে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে জানাইবেন যে এইখানে আমাদের একটু সহযোগিতা বা এই জিনিসটা লাগে, আমি চেষ্টা করব আপনাদেরকে অন্তত কিছুটা হলেও সহযোগিতা করার। দ্বিতীয়ত হচ্ছে অনেকের মোবাইল নাম্বার আমার কাছে নাই আর আমার সাথে যোগাযোগ কম হয়। আমি এটা মাস্টার সাহেব সংগ্রহ করব, প্রত্যেক ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব সিনিয়র অন্তত পাঁচজন নেতার নাম্বার লিখে আমার দেবেন, আমি এটা সেভ করে নেবো। কারণ আমার ফোনে এত কল আসে পাগল হয়ে যায়, একটা মানুষ কয়টা ফোন রিসিভ করে সারাদিনে, বিশ থেকে পঁচিশটা। তো যার ফলে আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে ফোন অন করলে দেখবেন আপনারা শুধু বাংলাদেশের অনেক জায়গা থেকে আমার যে কল আসে ম্যাক্সিমামই লাল থাকে, অর্থাৎ যেগুলো রিসিভ করা যায় নাই, কারণ আমার দেখা যায় থাকে অনেক ক্ষেত্রে অন্যজনের হাতে, তো যার ফলে অনেক ফোন রিসিভ করা সম্ভব হয় না। কিন্তু আপনাদের প্রয়োজনে আমাকে পাবেন, আপনি না পেলেও যদি যে মনে আছে আমি পাচ্ছি না, আহ্বায়ককে জানান যে ভাই এটা একটু জরুরিভাবে নূর ভাইকে আমাকে একটু, যে আপনারা যদি মনে করেন যে অমুক ব্যক্তির সাথে আমার কথা বলা দরকার, আপনারা একটু কথাবার্তা বলছেন যে নূর ভাই কথা বললে সেই ব্যক্তি আমাদের দলে আসতো বা দলের প্রতি পজিটিভ হতো, আমার হোয়াটসঅ্যাপে নাম্বার শেয়ার করেন, আমি ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর আপনাদেরকে এইটুকু আমি আশ্বস্ত করতে পারি যে আমার তো মানে খুব বেশি টাকা পয়সা বাপের জমিদারি বেচে জয়, টাকা জমি বেচে এই পর্যন্ত রাজনীতি যাচ্ছে এটা না, এটা আল্লাহর রহমত এবং মানুষের দোয়ায় আজকের এই অবস্থানটা তৈরি হয়েছে। সুতরাং আমার রাজনীতি থেকে নেওয়ার কিছু নাই, দিতে চাই। যে বিশেষ করে আমি এটা বলে আমার আগ্রহ আছে যে যদি আপনার স্বাভাবিকভাবেই জাতীয় নেতৃবৃন্দ যারা বড় বড় নেতা ছিলেন, তারা অনেকে জাতীয় নেতা ছিলেন কিন্তু এলাকায় তারা খুব বেশি কাজ করেন না, এটা অনেকের ক্ষেত্রে আমি দেখেছি। তো আমি আজ ইয়ং লিডার এবং মানে এখনকার প্রজন্মের মানুষ হিসেবে আমি এটাতে ফোকাস দিয়েছি যে এলাকার জন্য অন্তত কিছু করতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এলাকার মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য আমার জায়গা থেকে আশা করি অন্তত অন্যদের চেয়ে একটু কিছুটা হলেও বেশি করতে পারবো যদি সুযোগ পাই এই এলাকা থেকে সংসদ নির্বাচন করার। ধরেন আমি আমাকে গাজীপুর আমি পড়াশোনা করছিলাম, ওখানে লোকেরা বলে ভাই আপনি এইখান থেকে নির্বাচন করবেন, অনেকে বলে ভাই আপনি ঢাকা থেকে নির্বাচন করেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি ছিলেন, এইটা ঢাকা আট আসন এখান থেকে নির্বাচন করেন, কি বলে আপনি ডিপ্লোম্যাটিক এলাকা গুলশান আপনি এখান থেকে নির্বাচন করেন। কিন্তু আমি তো ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি যে আমার এলাকা থেকেই আমি অন্তত প্রথম নির্বাচনটা আমার এলাকা থেকে আমি করব। তো সেই ক্ষেত্রে আপনাদের সেই সহযোগিতাটা চাই এবং মানুষকে এটা বোঝাবেন যে অন্তত আমাদের পেছনে থাকলে তাদের লস হবে না, ক্ষতি হবে না, লাভ ছাড়া এবং এলাকার উন্নয়ন ছাড়া। এখন কিছু কিছু মানুষ টিপ্পনি কাটে, হ্যাঁ, নানান ধরনের বাজে কথা বলে, খোঁচা মারে, আপনাদের সাথে ঝামেলা করতে চায়, ঝগড়া বাঁধাইতে চায়। আমি এটা বলছি না। আচ্ছা ধরেন আঠারো কোটি জনসংখ্যা, তার মধ্যে ভোটার সাড়ে দশ কোটি। তাহলে আমি তো মনে করি যে এতদিন আমাদের উত্থানের আগে তো মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত রাজনীতিটা করতো, তাহলে এর মধ্যে মিনিমাম তো আট কোটি মানুষ আছে অন্য মতের পথের। ফেসবুকে কে কি লিখলো, বক্তব্যে কে কি বললো, এটা কোনো কেয়ার করার দরকার নাই। জাস্ট যদি পরিচিতি থাকে কেউ তাদেরকে বলবেন, ভাই স্থান কাল পাত্র ভেদে কথা বলতে হয়, যে যে লেভেলের না সেই বিষয় নিয়ে কথা বলতে হয় না। এখন একজন আমার গালি দিতে পারে ফেসবুকে, তাতে আমার কি একটা বুতাম এখান থেকে খুলে পড়ে যাবে, আমার মাথাটা চুল পড়ে যাবে, আমার অবস্থানটা কমে জন্য। এখন ঠিক আছে, সে কেউ বলতেছে, এখন আমি যদি দেখেন জাতীয় পর্যায়ের ফোকাস থেকে দশজন এলাকায় আমার নিয়ে ফেসবুকে লিখছে কিংবা আমার নিয়ে গালি দিয়েছে, ওইদিকে যদি ফোকাস দিতে চাই তাহলে দশজনের সাথে আমার ধাক্কা ধাক্কি পারাপারি করা লাগবে, আমার তো ওই সময়টা নাই। কাজে ওইটা নিয়ে আমরা মোটেও বিচলিত না। আর কে আমাদের জন্য কি করবে সেই জন্য বলছি যে সংগঠনকে ওয়ার্ড পর্যায় পর্যন্ত দাঁড় করাতে হবে, শক্তিশালী করতে হবে। এবং আমরা ওই যে বলছি যে এলাকায় এমপি হইয়া খাল নাল বিল কালভার্ট এগুলো বেচে খাওয়ার জন্য আমরা নির্বাচন করব না, বরঞ্চ মানুষের জন্য কিছু করার জন্যই নির্বাচন করব। এইটা মানুষকে আপনারা বোঝাবেন। উপজেলার কমিটি নেতৃবৃন্দকে নেবেন, মাঝে মাঝে আপনার ইউনিয়নে আলোচনা সভা, মতবিনিময় সভা, এ ধরনের প্রোগ্রাম আয়োজন করবেন, তাদেরকে নিবেন, তারা গেলেও মানুষ খুশি হবে, দু চারজনের সাথে কথা বলবে। আমাদের যুব সংগঠন আছে, যুব অধিকার পরিষদ, ছাত্র সংগঠন আছে, ছাত্র অধিকার পরিষদ, তারাও বিভিন্ন দিবস কেন্দ্রিক বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রাম নেওয়ার মতো সুযোগ আসে, কিছু প্রোগ্রাম করবেন যেন মানুষ জানতে পারে যে আপনারা এখানে অ্যাক্টিভ আছেন, আপনাদের অ্যাক্টিভিটিস আছে। পায়ে পড়ে ঝামেলা করবেন না মানুষের সাথে, মানে কেউ মানে কি বলে আপনার গায়ে ঠেলে ঝগড়া করতে চাইলে জড়াবেন না। তবে অবশ্যই আবার আমাদের দেশের প্রেক্ষাপটে অনেকে বলে যে ভদ্রতা এবং বিনয়কে মানুষ দুর্বলতা হিসেবে অনেক ক্ষেত্রে দেখে। কাজেই সেই ক্ষেত্রে যদি একেবারে আপনার গায়ের উপরে উঠে কেউ পড়তে চায় তাহলে তো আপনার একটা ধাক্কা তো দিতে হবে। এইটুকু আবার আমরা এত মানে মানে একজনে লাঠি নিয়ে মাথায় বাড়ি দিতে আসবে আর আমরা মাথায় পাইতে দেবো, ভাই দিয়ে যান বাড়ি, এত মহানুভব আবার হওয়া যাবে না। পরিষ্কার কথা। আমরা তো বারবার বলছি যে আমরা একটা শান্তি, সম্প্রীতি, সহনশীলতার রাজনীতি চাই। কে এই এলাকায় আওয়ামী লীগ করে, বিএনপি করছে, জামাত করে, জাতীয় পার্টি করে, ওগুলো আমাদের বিষয় না। এলাকার মানুষ যার যার ধর্ম, কর্ম, রাজনীতি, ব্যবসা বাণিজ্য শেষে করুক, আমরা আমাদেরটা করি। আমরা তো কাউকে করা হয় তার উপযুক্ত জবাব আমরাও কিন্তু দিতে জানি। এখন আর আগের দিন নাই, আগে আমরা দুর্বল ছিলাম, পরিস্থিতি আমাদের অনুকূলে ছিল না। এখন সরকার আমাদের রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে সরকার।
কাজে এই সরকারের আমলে অন্তত আমাদের আমাদেরকে হস্তনস্ত করবে, আমাদের উপরে ছড়ি ঘুরাইতে দেবে, সেটা হতে দেওয়া যাবে না। প্রত্যেকটা ইউনিয়ন, উপজেলার, ইভেন জেলার নেতৃবৃন্দ যেহেতু আছেন, জেলার নেতৃবৃন্দ সরকারের সামাজিক সেবা সুরক্ষামূলক কাজে গণ অধিকার পরিষদকে সম্পৃক্ত করেই কাজ করতে হবে। সেটা আপনারা ওসি, এসপি, ইউএনও, ডিসিকে পরিষ্কারভাবে বলবেন। যারা আমাদের কথা শুনবে না তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার রাস্তা আমাদের জানা আছে। এইটা আগের সরকার নাই বা নতুন সরকার আসলে কি হয় সেটা জানি। এখন আমাদের সেই ক্যাপাসিটিটা আছে, কারণ পরিষ্কারভাবে বলছি যে গণ অধিকার পরিষদের কোনো নেতা কর্মীরা ঘাট দখল, হাট দখল, মাঠ দখল করতে যায় নাই, চান্দাবাজি ধান্দাবাজি করতে যায় নাই। সুতরাং আমরা সরকারকে সহযোগিতা করার জন্য, প্রশাসনকে সহযোগিতা করার জন্যই আমরা কাজ করছি। একটা স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ বিনির্মাণ করার জন্যই আমরা কাজ করছি। পাশাপাশি অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যারা আছে তাদের প্রতি আমাদের আহ্বান, আসেন নিজেদের মেধা, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে প্রতিযোগিতা হবে, অসুস্থ প্রতিযোগিতা না, সুস্থ প্রতিযোগিতা হবে, সুন্দর সম্প্রীতির রাজনীতি হবে। মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও বাজারে এক দোকানে হলে আরেক দোকানে একজনের সম্প্রীতি, সহনশীলতার রাজনীতি চাই। এই বক্তব্যগুলো, এই আহ্বানগুলো হাটে, মাঠে, ঘাটে, বাজারে মানুষের মাঝে ছড়াই দিতে হবে যে গণ অধিকার পরিষদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এইটা, আমাদের প্রত্যাশা এইটা, আমাদের চিন্তা এইটা। আশা করি আপনারা মানুষকে মানে কি বলবেন যে ঠাঁই দেওয়ার জায়গা পাবেন না, একটু ধৈর্য ধরে লেগে থাকেন। এবং আমার জন্য যারা এই দুঃসময়ে দুর্দিনে থেকে শুরু করে আজকে অবধি যারা পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, আমি ইনশাল্লাহ কমিটেড লোক এবং আমার একটা অন্তত ধর্ম আছে, সেইটুকু আমি পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করি যে আমার।